মিছে মায়ার দুনিয়া, কি যে আজব দুনিয়া। মানুষের মায়াটা যে কত বড়, এটা আসলেই বোঝা বড় মুশকিল। মানুষ মানুষকে কতটা ভালোবাসে, কতটা মায়া করে। এই যে আমরা এখানে ছিলাম, আমার পাশের বাসায় যে ভাবি ছিল, আমার আমার সহধর্মিণী এবং আমার পাশের বাড়ির ভাবি, কখনোই মনে হয়নি যে তারা দুইজন বোন না। এরকমই চারটা বছর কেটে গেছে। তো আপনারা জানেন আমার ফ্যামিলি বাড়িতে অফিস থেকে আসতে প্রায় রাত হয়ে যায়, এগারোটা, সাড়ে এগারোটা, দশটা, অনেকদিন আটটা সাতটায় চলে আসি। তো ভাবি হয়তোবা এটা অনুভব করেছে যে আমি এসে আবার রান্না করে খাবো, এটা হয়তোবা ভাবির খারাপ লেগেছে। আর আসলে আমি আসবাবপত্র জিনিসপত্র যা আছে সব কিছু পাঠিয়ে দিয়েছি, এখানে ফ্রিজ যা ছিল সব কিছুই নিয়ে গেছে। যে রান্নাঘরে ফ্রিজে রাখবো এমন কোনো ব্যবস্থা নাই আপাতত। আমি ব্যাচেলার আছি, যেহেতু আমি বাসা ছেড়ে দিয়েছি, বাসা চলে যাব আমি সামনের মাসে। এই সামনের মাসে বলতে এই ফেব্রুয়ারির এক তারিখে নতুন বাসায় উঠবো। তো বাকি আসবাবপত্র সব এখান থেকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ফ্যামিলির আমার ছেলেপেলে সবাই বাড়িতেই আছে। তো যার দরুন এখানে ফ্রিজে রাখার মতন কোনো কিছু নাই। তো ভাবি আজকেও মায়া করে ভালোবেসে, ভাই হিসেবে ভালোবেসে আজকেও আমাকে খাবার দিয়েছে। চলুন আমি দেখি আজকে কি খাবার দিল। কিছু দিয়েছে আজকে, গরুর মাংস দিয়েছে, এখানে ডাল চচ্চড়ি, ডাল ভুনা, এখানে চিংড়ি মাছ, আর এখানে দিয়েছে পিঠা, আর এই যে সাদা ভাত। কতগুলো ভাত দিয়েছে, এতগুলো ভাত আমি খেতেই পারবো না, তারপর দিয়ে দিয়েছে। এই যে একটা ভালোবাসা, এই যে একটা মায়া, এই মায়া কখনো মানে টাকা পয়সা দিয়ে কেনা যাবে না, আর আমি টাকা পয়সা দিয়ে কিনতেও পারবো না। পয়সা ছাড়া এই ভালোবাসা, এরকম ভালোবাসা অর্জন করতে হয়। তো আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব যে তারা আমাকে এতটুকু সহযোগিতা করেছে। নিজের অনেক সময় দেখা যায় কি, নিজের ভাই বোনও কিন্তু, ভাইয়েরাও কিন্তু এরকম সহযোগিতা করে না অনেক সময় দেখা যায়। সবার পরিবারে একরকম না, আবার অন্য পরিবার থাকে মিলেমিশেই থাকে। তো এখানে আমার নিজের ভাই, মায়ের পেটের ভাই এবং ভাবি যতটুকু করতো ঠিক ততটুকুই আমি এই ভাবির কাছে পেয়েছি। আমি দোয়া করি আল্লাহ তাআলা এই ভাবিকে সুস্থ রাখুক, ভালো রাখুক, তার ছেলেকে ভালো রাখুক, তার হাজব্যান্ডকেও ভালো রাখুক। দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে সবসময় সুস্থ সবল রাখেন, এই দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতি তাড়াতাড়ি আমার ফ্যামিলিকে নিয়ে আসতে পারি। আর ফ্যামিলিকে একটু দেরি করে আনার কারণটা হচ্ছে আমার বড় ছেলে, ওকে আপাতত আমি আমার গ্রামে ভর্তি করিয়েছি, সৈয়দপুরে। তো এই জন্য ও ক্লাস টেনে এবার এখান থেকে টিসি নিয়ে নিয়েছিলাম, নিয়ে ওখানে ভর্তি করিয়েছি। এসএসসি পর্যন্ত একটা বছর ওখানে থাকতেই হবে, একটা বছর আমাকে কষ্ট করতে হবে, আমার প্রিয়তমা স্ত্রীকে ছেড়ে থাকতে হবে, আমার সন্তানদেরকে ছেড়ে থাকতে হবে। তো কিছু করার নেই, আল্লাহ তাআলা সব কিছুই ভালো জন্যই করেন, যা কিছু করেন সব কিছুই তার আদেশেই হয়। তো আল্লাহ তাআলা যতটুকু লিখেছেন অতটুকুর মধ্যেই আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে এই ভাবির জন্য দোয়া চাই, আর আমার মায়ের জন্য দোয়া চাই, আমার বাবার জন্য দোয়া চাই, আমার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা আছেন সকলের জন্য দোয়া চাই। আর বিশেষ করে আমার ছোটো ছেলের জন্য আপনাদের কাছে দোয়া চাইবই, এটা চেয়ে আসছি, সবসময় চাবো। আমার দুই ছেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।